কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের আগামী ফেব্রুয়ারি মাসটি ঠিক কেমন কাটবে সেই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। চলুন তাহলে দেরি না করে এবার আলোচনায় প্রবেশ করা যাক। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখতে চলেছেন সেটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী ফেব্রুয়ারি মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই দ্বাদশভাবে কেতু, ষষ্ঠভাবে রাহু, সপ্তমভাবে দিগ্বলী শনি এবং দশমভাবে বক্রী বৃহস্পতি অবস্থান করবেন। আপনাদের পঞ্চমভাবে রবি, মঙ্গল, শুক্র ও বুধ একত্রে ফেব্রুয়ারি মাসের প্রথমে গোচর করবেন। রাশি ও লগ্নাধিপতি বুধ দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের পঞ্চম ভাব মকর রাশিতে অবস্থান করবেন। তেসরা ফেব্রুয়ারি থেকে বুধ আপনাদের ষষ্ঠ ভাব কুম্ভ রাশিতে রাহুযুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন এবং ছাব্বিশে ফেব্রুয়ারি বুধ কুম্ভ রাশিতেই রেট্রোগ্রেড হবেন। চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র আপনাদের পঞ্চম ভাব মকর রাশিতে অবস্থান করবেন। পাঁচই ফেব্রুয়ারি থেকে শুক্র ষষ্ঠ ভাব কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন। এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত রবি আপনাদের পঞ্চম ভাব মকর রাশিতে গোচর করবেন। বারোই ফেব্রুয়ারি থেকে রবি আপনাদের ষষ্ঠ ভাব কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং একুশে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল আপনাদের পঞ্চম ভাব মকর রাশিতে এক্সল্টেড অবস্থায় গোচর করবেন এবং বাইশে ফেব্রুয়ারি থেকে মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে রাহু, রবি, বুধ, শুক্র যুক্ত অবস্থায় কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী ফেব্রুয়ারি মাসটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের কেমন অতিবাহিত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দশম ভাবের অধিপতি হলেন বুধ। আবার বুধই হলেন আপনাদের রাশি ও লগ্নাধিপতি। ফেব্রুয়ারি মাসের শুরুতেই বুধ আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করবেন, যা একটি অত্যন্ত অনুকূল বিষয়। কিন্তু মাত্র দুদিন বুধ পঞ্চম ভাবে গোচর করবেন। এরপর বুধ আপনাদের ষষ্ঠ ভাব কুম্ভ রাশিতে রাহুর সাথে যুক্ত হয়ে গোচর করতে শুরু করবেন। বুধ ও রাহুর এই কম্বিনেশন হওয়ার জন্য কর্মক্ষেত্রে কোনো রকম প্ররোচনায় একদম পা দেবেন না। নিজেদের মানসিক লেভেলকে কন্ট্রোল করার চেষ্টা করবেন।
কোনো রকম কারুর কথায় কান দেবেন না, কোনো রকম গসিপে একদম জড়াবেন না। সবচেয়ে অনুকূল বিষয় হলো দশমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান। দেবগুরু বৃহস্পতি পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের দশমভাবে অবস্থান করবেন। ফলস্বরূপ আপনারা কিন্তু কর্মক্ষেত্রে যথেষ্ট একটা রেপুটেশন নিজের জন্য তৈরি করতে পারবেন এবং যথেষ্ট প্রশংসিতও হবেন। তার সাথে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাবের ওপর থাকবে এবং ষষ্ঠভাবে অবস্থিত দশম ভাবের অধিপতি বুধের ওপরও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। বড় কোনো অসুবিধের সম্মুখীন আপনাদের হয়তো হতে হবে না, তাও সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময় আপনারা কোনো উচ্চ পদও প্রাপ্ত হতে পারেন। আপনাদের কলিগসরা এবং বসেরা আপনাদের যথেষ্ট প্রশংসাও করবে। তবে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি, মঙ্গল, শুক্র, বুধ এবং রাহু একত্রে আপনাদের ষষ্ঠভাবে গোচর করে যাবে, তখন কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে কোনো কলিগসরা আপনাদের পেছনে ষড়যন্ত্র করতে পারে। সেদিকটা আপনাদের খেয়াল রাখতে হবে এবং সাবধানতা অবলম্বন করতে হবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসটি যথেষ্ট ভালো কাটবে। আপনাদের সপ্তমভাবে দিকবলি শনি অবস্থান করছেন, যার ফলে যারা লোহা, আকরিক বা কোনো রকম পেট্রোল বা ডিজেল ওরিয়েন্টেড ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা কোনো রকম খনিজ পদার্থের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য খুব ভালো সময় হতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি, তিনি দশমভাবে একটি অনুকূল অবস্থানে গোচর করছেন। যারা ফিনান্স, বিভিন্ন রকম এডুকেশন রিলেটেড ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদেরও সময়টা যথেষ্ট অনুকূল যাবে। তবে যেহেতু সপ্তমভাবে বৃহস্পতি অবস্থান করছেন, তাই আপনাদের ব্যবসার অগ্রগতিটা কিন্তু ফেব্রুয়ারি মাসে একটু ধীর গতিতে হবে। মাস যত এগোতে থাকবে আপনাদের ব্যবসার অগ্রগতি আপনারা পরিলক্ষিত করবেন। অর্থাৎ যারা ব্যবসাদার রয়েছেন তাদের জন্য আগামী ফেব্রুয়ারি মাসটি খুবই ভালো হতে চলেছে। ফেব্রুয়ারি মাসের শুরুতেই আপনাদের একাদশ ভাব কর্কট রাশির ওপর চারটি গ্রহের দৃষ্টি থাকবে: রবি, মঙ্গল, শুক্র ও বুধ। বুধ, শুক্র ও বুধের দৃষ্টি সেখান থেকে সরে গেলেও মঙ্গলের সপ্তম দৃষ্টি এবং তারপর অষ্টম দৃষ্টি দ্বারা আপনাদের একাদশ স্থান কিন্তু প্রভাবিত হতে থাকবে। ফলস্বরূপ আপনাদের কিন্তু অর্থনৈতিক উন্নতি পরিলক্ষিত করছে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন শুক্র। তিনি মাসের শুরুতেই আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন। এরপর তিনি পাঁচই ফেব্রুয়ারি থেকে ষষ্ঠভাবে গোচর করতে শুরু করবেন। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শুরুটা অর্থনৈতিক দিক থেকে আপনাদের যথেষ্ট ভালো হবে। তবে শুক্র যখনই আপনাদের ষষ্ঠভাবে গোচর করে যাবেন তখন কিন্তু আপনাদের একটু কষ্টসাধ্য হতে পারে অর্থ উপার্জন করার ক্ষেত্রে, সেদিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। কিন্তু আরেকটি ভালো দিক হলো দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে, তাই আপনারা যাই উপার্জন করুন না কেন তা কিন্তু সহজেই সঞ্চয় করতে পারবেন।
দ্বাদশভাবে কেতুর উপস্থিতির জন্য কোনো রকম আনএক্সপেক্টেড ব্যয় কিন্তু হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে আপনারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, সময়টা অনুকূল। তার সাথে যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান তারা দশই ফেব্রুয়ারি পর্যন্ত করতে পারেন। সম্পদ আরোহণের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধটি খুবই অনুকূল। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ রাশি ও লগ্নাধিপতি বুধ দোসরা ফেব্রুয়ারির পর আপনাদের ষষ্ঠ ভাব অর্থাৎ রোগ, ঋণ, রিপুর স্থানে গোচর করতে শুরু করবেন। শুধু তাই নয়, তিনি রাহুর সাথেও এই সময় যুক্ত হবেন। বুদ্ধি বিভ্রাট হওয়ার একটা কিন্তু যোগ এই সময় তৈরি হবে, তাই খুব সাবধানতা অবলম্বন করবেন এবং মানসিকভাবে সুস্থ থাকার চেষ্টা করবেন। সপ্তমভাবে শনির অবস্থান এবং শনির দৃষ্টি আপনাদের রাশি ও লগ্নকে প্রভাবিত করার জন্য আপনাদের কিন্তু যাদের আর্থারাইটিস, পায়ের ব্যথা, কোনো রকম গাঁটের ব্যথা, স্পন্ডালাইসিস ইত্যাদি জাতীয় রোগ আছে, তাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ফেব্রুয়ারি মাসের একদম শেষার্ধে যখন রবি, মঙ্গল, শুক্র ও বুধ একত্রে আপনাদের ষষ্ঠভাবে রাহুর সাথে যুক্ত হয়ে গোচর করতে শুরু করবেন, তখন পা কেটে যাওয়া, হাত কেটে যাওয়া, রক্তপাতজনিত কোনো রকম সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, তাই খুব সাবধানতা অবলম্বন করবেন। বাইরের তেল মশলা জাতীয় খাবার খাওয়া থেকে নিজেদেরকে দূরে রাখবেন, না হলে পেটের কোনো সমস্যা, গ্যাস, অম্বল ইত্যাদির সমস্যা আপনাদের বিরক্ত করতে পারে। ফেব্রুয়ারি মাসের প্রেম জীবনের শুরুটা কিন্তু একটু অদ্ভুতভাবেই হতে চলেছে। আপনাদের পঞ্চমভাবে এক্সল্টেড মঙ্গল, তার সাথে রবি ও শুক্র ও বুধ একত্রে গোচর করবেন। ফলস্বরূপ আপনাদের প্রেম জীবনে কিন্তু রাগ, ভালোবাসা, জেদ, রোম্যান্টিসিজম সবই থাকবে। কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে নিজেদের জেদ ও অভিমানকে একটু নিয়ন্ত্রণে রাখার, এতে আপনাদের বেশি উপকার হবে। পঞ্চম ভাবের অধিপতি শনি সপ্তমভাবে একটি অনুকূল অবস্থানে গোচর করছেন। যারা নিজেদের প্রেম জীবনকে বিবাহে রূপান্তরিত করতে চাইছেন তাদের জন্য এটা আদর্শ সময়। তার সাথে আপনারা নিজেদের প্রেম জীবন সম্পর্কে নিজেদের পরিবারকেও জানাতে পারেন, সেখান থেকেও আপনারা সম্মতি লাভ করবেন। যারা এখনও অবিবাহিত রয়েছেন তারা বিবাহের জন্য চেষ্টা করতে পারেন, সময়টা অনুকূল। যারা অলরেডি বিবাহিত তাদের দাম্পত্য জীবন কিন্তু মোটামুটি ভালো কাটবে, তবে মাঝে মাঝে একটু মেন্টাল ডিঅ্যাটাচমেন্ট আপনাদের মধ্যে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ সপ্তমভাবে শনির অবস্থানের জন্য। কিন্তু শনি সপ্তমভাবে দিকবলি হয়ে থাকেন, তাই কোনো সমস্যা তিনি নিয়ে আসবেন না। তবে মাঝে মাঝে একটু একে অপরের থেকে দূরে হয়ে যাওয়ার একটা মানসিক অনুভূতি আপনাদের মধ্যে কিন্তু কাজ করবে। তার সাথে আপনাদের সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি একটি অনুকূল অবস্থায় দশমভাবে গোচর করছেন। আপনাদের জীবনসঙ্গী যারা কর্মরত রয়েছেন তাদের কিন্তু প্রফেশনাল ইনক্রিমেন্ট বা প্রফেশনাল উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবলভাবেই দেখা যাচ্ছে, বা যারা ব্যবসা করেন তাদেরও কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
যে সমস্ত কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা নতুন বিবাহ করেছেন তারা কনসিভের করার জন্য চেষ্টা করতে পারেন, সময়টা খুবই অনুকূল। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন শুক্র। চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন। এরপর শুক্র আপনাদের ষষ্ঠভাবে গোচর করে যাবেন। ষষ্ঠভাবে যেই শুক্র গোচর করে যাবেন, আপনাদের পরিবারে একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট কিন্তু তৈরি হয়ে যাবে। ষষ্ঠভাবে শুক্র খুব একটা ভালো ফল প্রদান করে না, তাই আপনাদের কিন্তু খুব সতর্কভাবে পারিবারিক বিষয়গুলিকে হ্যান্ডেল করতে হবে। ভালো ব্যাপার হলো, চতুর্থভাবের অধিপতি বৃহস্পতি তিনি কিন্তু দশমভাবে একটি অনুকূল অবস্থানে গোচর করবেন এবং দশম স্থানে অবস্থিত বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ভাবকেই প্রভাবিত করবে। তিনি বড় ধরনের কোনো বাধা বিপত্তি বা সমস্যা আপনাদের পরিবারে কিন্তু নিয়ে আসবে না। তবে চতুর্থভাবে বৃহস্পতির শুধু দৃষ্টি নয়, তার সাথে শনির দশম দৃষ্টিও কিন্তু এই সময় থাকবে। পরিবারের লোকজনের কোনো রকম কীর্তিতে আপনাদের পরিবারের নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পরিবারে সদস্য সংখ্যা বৃদ্ধিরও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারে কোনো মাঙ্গলিক কর্ম বা শুভ কর্মেরও ইঙ্গিত দিচ্ছে এখানে। পঞ্চমভাবে মঙ্গলের অবস্থান, অর্থাৎ সন্তানের জায়গায় অবস্থানের জন্য আপনাদের পরিবারের কোনো রকম বাচ্চা বা সন্তানদের কীর্তির জন্য আপনাদের নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। পরিবারের সম্পদের সংখ্যা বাড়তে পারে, যার ফলে সম্মান আপনাদের বৃদ্ধি হবে সমাজে। ভাই বোন দাদা দিদিদের সাথে সম্পর্ক আপনাদের ভালো থাকবে। মাতার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, তবে পিতার শরীর স্বাস্থ্যের প্রতি চিন্তা থাকবে। তার চোখের কোনো সমস্যা বা স্কিনের কোনো সমস্যা আপনাদের ভোগাতে পারে। অর্থাৎ মোটের ওপর আগামী ফেব্রুয়ারি মাসটি পারিবারিক দিক থেকে আপনাদের যথেষ্ট ভালোই কাটবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি ও লগ্নাধিপতি বুধের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে গরুকে সবুজ ঘাস খাওয়াবেন। শ্রী শ্রী বিষ্ণু সহস্রনাম প্রত্যেক দিন পাঠ করবেন। গণেশ দেবতার পূজা করবেন এবং গণেশ দেবতার উদ্দেশ্যে গণেশ সূক্তম বা গণেশ অথর্ব শীষ পাঠ করবেন এবং তার সাথে শ্রী শ্রী মহালক্ষ্মীর যে কোনো একটি বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন। আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসটি প্রত্যেক কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।